দুবাই স্বপ্নের শহর, বিলাসবহুল জীবন, উচ্চ বেতনের চাকরি এবং সাফল্যের প্রতিশ্রুতি। কিন্তু এই ঝলমলে শহরের আড়ালে লুকিয়ে আছে এক করুণ বাস্তবতা। আজ আমরা আলোচনা করব কিভাবে কিছু অসাধু ব্যক্তি তরুণীদের স্বপ্নের ফাঁদে ফেলে পতিতাবৃত্তিতে ঠেলে দিচ্ছে। দুবাই তার বিলাসবহুল জীবনযাত্রা, উচ্চ বেতনের চাকরি এবং বিশ্বমানের সুযোগ সুবিধার জন্য সারা বিশ্বের তরুণ তরুণীদের স্বপ্নের গন্তব্য। কিন্তু এই স্বপ্নের পেছনে লুকিয়ে আছে এক অন্ধকার দিক। অনেক তরুণী দুবাই গিয়ে স্বপ্ন পূরণের আশায়, কিন্তু শেষ পর্যন্ত তারা পড়েন এক ভয়াবহ ফাঁদে। কিছু অসাধু ব্যক্তি তাদেরকে প্রতারিত করে, পাসপোর্ট কেড়ে নেয় এবং পতিতাবৃত্তিতে বাধ্য করে। আমি চাকরির প্রলোভনে এসেছিলাম, কিন্তু তারা আমার পাসপোর্ট নিয়ে নেয় এবং আমাকে জোর করে এই কাজ করতে বাধ্য করে। আমি সাহায্য চেয়েছিলাম, কিন্তু কেউই আমাকে সাহায্য করেনি। এই অসাধু ব্যক্তিরা সোশ্যাল মিডিয়া এবং জাল চাকরির বিজ্ঞাপনের মাধ্যমে তরুণীদের ফাঁদে ফেলে। তারা উচ্চ বেতন, বিলাসবহুল জীবন এবং ভিসার প্রতিশ্রুতি দেয়, কিন্তু শেষ পর্যন্ত তা কেবলই মিথ্যা। তরুণীদের সতর্ক থাকতে হবে, চাকরির প্রস্তাব নেওয়ার আগে যাচাই বাছাই করতে হবে এবং কখনোই অপরিচিত ব্যক্তির উপর ভরসা করা উচিত নয়। সরকারি চ্যানেল এবং বিশ্বস্ত সংস্থাগুলোর মাধ্যমে চাকরি খোঁজা উচিত। যদি আপনি বা আপনার পরিচিত কেউ এই ধরনের পরিস্থিতিতে পড়েন, তাহলে দেরি না করে সাহায্য নিন। স্থানীয় দূতাবাস, মানবাধিকার সংস্থা এবং বিভিন্ন এনজিও এই ধরনের ক্ষেত্রে সাহায্য করে থাকে। দুবাই হতে পারে স্বপ্নের শহর, কিন্তু সেই স্বপ্ন যেন কোনো ফাঁদে পরিণত না হয়। সতর্ক থাকুন, সচেতন হন এবং অন্যকেও সচেতন করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন চালু করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।